দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সাহেবখালী হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়াতে। মর্মান্তিক ঘটনা, যেখানে বলা যেতে পারে এক প্রেমের টানে বলা যেতে পারে যে এক মেয়ে রিমি মণ্ডল, তিনি কিন্তু গত সোমবার ছটা নাগাদ গলায় দড়ি দিয়ে আ- আত্মহত্যা করেন এবং সেই জায়গাতে আমরা কিন্তু একেবারে রয়েছি। রিমির যে বাবা রয়েছে তার সঙ্গে আমরা কথা বলে নেব কি কারণে মারা গেল, তা কি বলবেন এই বিষয়ে?
প্রেম ঘটিত বিষয়ে যোগাযোগ করে মা মেয়েটাকে আত্মহত্যা করেছে, আমাদের যেটা ধারণা। আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা দু ব্রিগেড মিটিংয়ে গিয়েছিলাম। সেখান থেকে এসে সন্ধ্যাবেলা খবর পাই মেয়ে গলায় দড়ি দিয়েছে। তড়িঘড়ি করে মহকুমা হাসপাতাল, এই জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
আপনারা কি চাইছেন যে
আমরা আমরা চাইছি যে বিষয়ে হোক সঠিক তদন্ত হোক এবং যে দোষী তার উপযুক্ত সাজি হোক, ফাঁসি চাই আমরা।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম নবেন্দু মণ্ডল। গ্রাম।
দেখো, একেবারে পরিবারের তরফ থেকে কিন্তু তারা একেবারে শোকের ছায়া নেমে এসেছে। এই রিমি মণ্ডল মারা যাওয়াতে একেবারে পরিবারের যিনি অভিভাবক রয়েছে অর্থাৎ রিমির বাবা, তিনি চাইছেন যে এই বিষয়ে তদন্ত হোক, তার পাশাপাশি এবং যে সঠিক যে অপরাধী তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমনই পরিবারের তরফ থেকে কিন্তু দাবি করা হচ্ছে। হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের report, big news twenty four by seven.
গলায় দড়ি দিয়ে আ*ত্মহত্যা ঘরের জানালায় বছরে আঠেরোর রিমি মণ্ডল। মর্মান্তিক ঘটনা ঘটল হিঙ্গলগঞ্জের পুকুরিয়াতে ট্যাংরাপাড়াতে। সুন্দরবনের হিঙ্গলগঞ্জের পুকুরিয়া ট্যাংরাপাড়ায় মর্মান্তিক ঘটনা। আঠেরো বছর আট মাস বয়সী রিমি মণ্ডল প্রেমের সম্পর্কে গলায় দড়ি দিয়ে আ*ত্মহত্যা করলেন রিমি মণ্ডল। তার পরিবারের দাবি, লেবুখালী বাড়ি মানস মণ্ডল সঙ্গে গত এক বছর আগে সম্পর্কে জড়ায়। মাঝে মাঝে ফোন করে বিরক্ত করত মানস মণ্ডল ও বিভিন্ন রকমভাবে চাপ দিত তাকে। এলাকায় সাধারণ মানুষ তারা বলছেন, পড়াশোনায় মেধাবী ছাত্রী ছিলেন হিঙ্গলগঞ্জের মহাবিদ্যালয় সেকেন্ড ইয়ারের ছাত্রী রিমি মণ্ডল। খুবই ভালো, খেলাধুলায় ভালো ছিল, গ্রামের খুব ভালো মেয়ে ছিল রিমি। পরিবারের দাবি, মানস মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি করছেন। এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেন হিঙ্গলগঞ্জ থানায়। রিমির বাবা মানস মণ্ডল নামে এ বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় পরিবারের শোকের ছায়া ও গ্রামে।
আমাদের মেয়ে যেভাবে নাতনি চলে গেছে, তারও সেইভাবে শাস্তি চাই আমরা। আমাদের বাড়ি পুকুরে আমার মেয়ে সে- নাতি সেকেন্ড ইয়ার পড়ে, খুব পড়াশোনায় ভালো, ভদ্র নম্র। কীভাবে ও চলে গেল আমরা কিছুই জানি না। কীভাবে যে ও চলে গেল আমরা কোনো কিছু জানতে পারলাম না।
তা আম- আমার নাম উমারানী মহাজন, বাড়ি পুকুর।
কি শাস্তি চাচ্ছেন এই ছেলেটা?
আমি আমি শাস্তি চাই। আমার দিদির বিব্রত করে আমার দিদির ফাঁসি দেখে এগিয়ে দিয়েছে, ওরও ফাঁসি চাই আমি, ওরও ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল, আমার বাড়ি পুকুরিয়া।
ব্যাস।
বছর আগে জানতে পেরেছিলাম যে এই ছেলে সঙ্গে ওর একটু ফোনে কথা বলে। আমরা বলেছি তুই কেন এমন করছিস, তো বলছে মা আমরা আর কথা বলবো না। তারপরে থেকে ও ফোনে ফোনে যোগাযোগ রেখেছিল কিনা আমরা জানি না। পরে শুনলাম যে ওকে ফোনে বিরক্ত করতো নাকি জ্বালাতন করতো, ওর ব্ল্যাকমেল করে আমার মেয়েটাকে এরকম করে মেরে দিয়েছে ও। ওর এর উপযুক্ত শাস্তি আমরা চাই। ওকে হুমকি দিয়েছে, হুমকি দিয়ে পুরো মেরে দিয়েছে ওকে, আমার মেয়েকে। ও যেন ওরই ফাঁসি যেন হয়, ওর খুব টর্চার করেছে।
ব্যাস, কি নাম আপনার?
আমি মঞ্জু সামন্ত, আমার মেয়েরই
thank you.
তার।